আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়া আর কাঁচা টমেটো ভাজি আর গরুর মাংস ভুনা। তো সাথে থাকেন, দেখতে থাকেন কি দেখি রান্না করি। বেশি বড় চিংড়ি তো লাউয়ের মধ্যে দিমু, এত বড় চিংড়ি লাউয়ের মধ্যে দিলে ভাল লাগে না। তা আমি একটু কাটতে নিতেছি, তো দুই ভাগ করে নিতেছি। তো কলিজাও আছে লগে গরুর মাংসের সাথে। তো আমি কলিজাগুলো আগে সিদ্ধ করে নিচ্ছি। তো এগুলো কাটতে নিতেছি, ভুনা করবো যেহেতু একটু ছোট ছোট করেই নেই। গরুর মাংস আর কলিজা একসাথে রান্না করবো। কেটে নিতেছি গোল লাউ, দেখছেন লাউ কদু মানে লাউ। তো বেশ, আমি এখন কাঁচা টমেটোটা কুচা নিতেছি, এটা ভাজি করবো সাথে করে চিংড়ি মাছ দিয়া। গরুর গোশটা ভুনা করবো, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আমি আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম, লবণ আর ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিছিলাম আগে আর গরম মশলাটা এখন দিয়ে দিই গরুর গোশটা। আমি শুধু ভুনা করবো। দিয়ে দিলাম মশলাটা, এটা কষানো হোক ভালো করে। বাগার দিয়ে দিলাম, আমার ডাল হয়ে গেছে। লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছি, একটু বলো কাশু হয়ে গেছে। আমি এই চুলা লাউ বসাই দিব। তো দিয়ে দিলাম রসুন বাটা আর পেঁয়াজ বাটা গুঁড়া, অল্প পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, কিছু চিংড়ি মাছ মশলার মধ্যে ভাজিয়ে নিবো। তো দিয়ে দিলাম এক চামচ চিনি, যেহেতু আমি লাউ রান্না করবো লাউটা দিয়ে দিলাম। করে নেই, একটু কেটে নিতেছি। লাই ধনিয়া পাতাটা আমার তরকারিটা হয়েছে। আমি টমেটোটা ভাজি করবো, চিংড়ি মাছ ছোট করে আলাদা করে নেই। এখন পরিমাণ আন্দাজে লবণ দিয়ে দিতেছি, আর একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। তো দিয়ে দিলাম টমেটো কুচিটা, মিলাইয়া দেই। দিয়েছে আমার রান্নাটা শেষ। এখন দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ভাজা জিরার ফাঁকি পরিমাণ মতো। দিয়েছে আমার এটাও হয়ে গেছে কাঁচা টমেটো ভাজি চিংড়ি মাছ দিয়ে, সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, লাড়াচাড়া দিয়ে নামাই ফেলামু। তো বিএস দেখলেন তো কি রান্না করছি, লাউ দিয়া চিংড়ি মাছ আর গরুর গোস, আর হচ্ছে কাঁচা টমেটো মেয়ের ভাজি চিংড়ি মাছ দিয়া। তো আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।